বুধবার আচমকা কুমারী টিলাস্থিত রিজিওনাল ফার্মাসিউটিক্যাল ইনস্টিটিউট এবং রেন্টাস কলোনিস্থিত নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। এদিন প্রথমে মুখ্যমন্ত্রী রেন্টাস কলোনি স্থিত স্টেট নেতাজি সুভাষ হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করেন। পরিদর্শনকালে বিভিন্ন বিষয় তার নজরে আসে। মুখ্যমন্ত্রী বলেন, হাসপাতালে অনেক ঘাটতি রয়েছে, সেগুলো কাটিয়ে ওঠার জন্য মুখ্য সচিবকে নির্দেশ দেন। হোমিওপ্যাথিক চিকিৎসাকে সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পরিকাঠামোগত উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে সরকার। পরিদর্শনের সময় হাসপাতালে রোগীদের সঙ্গে মত বিনিময় করেন মুখ্যমন্ত্রী। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার বলেন।
প্রাথমিক কোথায়? এটা তো Netaji Subhash state homeopathic hospital, state hospital এটা।
State hospital এটা।
অনেকদিন ধরে খবর আমরা জানি যে এখানে একটা হোমিওপ্যাথিক স্টেট হসপিটাল আছে। মাঝে মাঝে আমরা মানে চিন্তা ভাবনা আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক। তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম। অনেকগুলো খামতি আছে এখানে, আমার এটা চিন্তা ভাবনা আছে। আমাদের হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, ডাইরেক্টর সাহেবও আছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে। মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে। আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম যে কোথার থেকে এসেছেন। খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ্রোচ আমার মনে হয় এখানে নেই। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট, সেটা তো মানুষ তার সুবিধা পায়, এটা কিভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম।
এরপরে এদিন AGARTALA regional institute of pharmaceutical science and technology পরিদর্শন করে উপস্থিত শিক্ষার্থী এবং অধ্যাপকদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। সেখানেও বেশ কিছু অব্যবস্থা মুখ্যমন্ত্রীর নজরে আসে। বিশেষ করে সংস্কার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেন মুখ্যমন্ত্রী। সবাইকে দায়বদ্ধতা নিয়ে কাজ করার পরামর্শ দেন তিনি। সুনামের সাথে কাজ করে এ শিক্ষা প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধির লক্ষ্যে আধিকারিকদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে ভারপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী আরও বলেন,
মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এইগুলোর জন্য বলা হয়েছে। সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও আমরা জানি যে এখান থেকে B pharma, D pharma, M pharma এবং অনেক এখানে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে। তো এত বড় একটা ইনস্টিটিউট NORTHEAST থেকে প্রায় ফিফটি পার্সেন্টের উপর লোক আসে এখানে। তাদের হোস্টেলেরও, মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম। ফ্যাকাল্টির প্রবলেম আছে, তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা।
কারণ খালি করলেই হবে না, করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্ট্যান্ট। আমি ওই দিকটার দিকে খুব নজর দিই, আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায়। শুধু দেখভালের জন্য সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা, এটার মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না। তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে, এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা।
উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেওয়াই হল সরকারের প্রধান লক্ষ্য। তার জন্যই কেন্দ্রীয় সরকারের সহায়তায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানো হচ্ছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও আধুনিকতম করার লক্ষ্যে সহসাই রাজ্যে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপনের পরিকল্পনা নিয়েছে সরকার। Bureau report, Times twenty four.